আপনারা জানেন, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেছিলেন, শিল্পকে তাড়িয়ে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে মানুষকে, শিক্ষক এবং শিক্ষিত সমাজকে বার্তা দিয়েছিলেন যে তিনি চাকরি দেবে ডবল করে। সেই জায়গা দাঁড়িয়ে আমরা দেখতে পারলাম আমাদের মুখ্যমন্ত্রী চাকরি তো একটা দিলই না, উল্টো শিক্ষিত সমাজকে বলছে চপ ভাজো, এবং শিক্ষিত সমাজকে চপ ভাজার কথা বলে তার কিছুদিন পর যখন দেখলেন চপ ভাজার এই গল্প ওনার চলছে না, তখন দেখলেন যে তার বউকে বলছে যে যদি টাকা না থাকে তার বউকে ঘুগনি তৈরি করে বিক্রি করার জন্য। আমি মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চাই, যদি একটি শিক্ষিত ছেলের কাছে কিংবা মেয়ের কাছে টাকাই না থাকে, কর্মই না থাকে, তা মেয়েটা দেবে কি করে? আর সেই মেয়েটা যখন তার বিয়ে না হবে, তাহলে তার বউকে দিয়ে ঘুগনি কিভাবে সে রাঁধাবে? তা মুখ্যমন্ত্রী, এই মিথ্যা প্রতিশ্রুতি বন্ধ করুন। এই মিথ্যা প্রতিশ্রুতি বন্ধ করার দাবিতে আমরা নবান্নে আমাদের এই পোস্টকার্ডের মাধ্যমে আমরা আমাদের দাবি তুলে ধরেছি।
বারাসাত সাংগঠনিক জেলা হাবড়া মণ্ডল 2 এর পক্ষ থেকে স্টেশন সংলগ্ন যে বিবেকানন্দ মূর্তির পাদদেশে আমরা চাকরি চাই বাংলা নিয়ে একটা কর্মসূচি করছি। আজকে এখানে যে অভূতপূর্ব যে সাড়া আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে রীতিমতো যানজট হয়ে গেছে, লোকজন যেতে পারছে না এবং বিশেষ করে যুবক এবং যুবতী যারা আছে তাদের এখানে যে সাড়া পড়ছে, যেভাবে তারা এখানে পোস্টকার্ড জমা দিচ্ছেন, এই পোস্টকার্ড আগামী দিন মুখ্যমন্ত্রী নবান্ন হিসাবে আমরা দেখেছি গত 15 বছরে এই তৃণমূল সরকারের যে অপশাসন, যে দুর্নীতি, যারা যোগ্য শিক্ষক, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের কাছে বা তারা চাকরি নেবে, যারা অযোগ্য তাদের কাছে পয়সার বিনিময়ে এই মমতা সরকার, এই তৃণমূলের সরকার, এই অপদার্থ সরকার যেভাবে বাংলা যুবক যুবতীদের আগামী প্রজন্মকে শেষ করে দিয়েছে। যদি আগামী প্রজন্মে যদি বাঁচতে চায়, যদি আগামী দিন যদি যুবক যুবতীদের ভবিষ্যৎকে যদি আর সুদৃঢ় করতে হয়, তাহলে বিজেপি একমাত্র পথ যে 2026 সালের বিধানসভা নির্বাচনে এই অপদার্থ সরকারকে, এই চোর সরকারকে হাঁটিয়ে দিয়ে বিজেপি সরকার ক্ষমতা আনতে হবে।
এই কর্মসূচি কদিন চলবে?
এই কর্মসূচি আমাদের নির্বাচন পর্যন্ত চলবে। আমাদের মন্ডল 2 এর কনভেনার, আমাদের যুব মোর্চার ভাই মলয়, ওর উদ্যোগে আজকে হচ্ছে আমরা সবাই আছি ওর সঙ্গে। তো আমাদের কর্মসূচি আগামী নির্বাচন পর্যন্ত চলবে এবং এটাকে পাথেয় করে আমরা সাধারণ মানুষকে বার্তা দিতে চাই, যেভাবে আগামী দিন যাতে প্রত্যেক মা বাবার সন্তান যারা কোটি কোটি টাকা খরচা করে, লাখ লাখ টাকা খরচা করে তার সন্তানকে শিক্ষিত করছে, সেই সন্তান যখন শিক্ষিত হয়, তখন এই রাজ্যে যখন কোনো চাকরি থাকছে না, কোনো শিক্ষা ব্যবস্থা নেই, তখন সেই সন্তানকে বাইরের রাজ্যে, পর রাজ্যে যেতে হয় সেখানে চাকরি করতে। তো সেই ক্ষেত্রে আমরা সুনিশ্চিত করছি যদি আগামী দিন ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে আমাদের এই দল ক্ষমতা আসে, আমরা যারা আগামী প্রজন্মের ছেলে মেয়ে আছে তাদের আমরা চাকরি সুনিশ্চিত করবো।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমরা ভাতা নয়, আমরা সম্মান নয়, আমরা ভিক্ষা নয়, আমরা চাই চাকরি, আমরা চাই কর্মসংস্থান। কারণ একটা রাজ্যে যখন শিল্প বা কর্মসংস্থান গড়ে উঠবে, তবে সেই রাজ্য সঠিকভাবে উন্নয়ন সম্ভব।